আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে ভোকাল কর্ড পলিপ। আমাদের যে ভোকাল কর্ড, আমাদের মূলত যেটা প্রথমে বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে ল্যারিংস রয়েছে, স্বরযন্ত্র বলা হয়, এই ল্যারিংসে দুটা কর্ড থাকে, এদেরকে ভোকাল কর্ড বলা হয়। এই কর্ডগুলো কম্পনের ফলে বা ট্রেমলিং হওয়ার ফলে আমরা কিন্তু কথা বলতে পারি বা আমাদের গলার আওয়াজ হয়, আমরা শুনতে পারি। এই যে ভোকাল কর্ড রয়েছে, দুটা ভোকাল কর্ড, এই ভোকাল কর্ডেও কিন্তু পলিপ হতে পারে। আমাদের শরীরে বিভিন্ন জায়গায় পলিপ হয়। আমরা শুনেছি আমাদের নাকে পলিপ হয়, আমাদের রেকটাল পলিপ হয়, আমাদের পিত্তথলিতে পলিপ হয়। ঠিক একইভাবে আমাদের ভোকাল কর্ডেও কিন্তু পলিপ হয়। এখন আমি খুবই সংক্ষিপ্তভাবে বলতে চাচ্ছি যে এই যে ভোকাল কর্ডে পলিপ হয়, এই পলিপের কারণগুলো কি, কি কি কারণে ভোকাল কর্ডে এই পলিপ হতে পারে, তারপরে এর লক্ষণগুলো কি, তারপরে এর সাবধানতা কি, এবং পরিশেষে হোমিওপ্যাথিক ওষুধ এক্ষেত্রে কি সহায়তা করতে পারে, মূলত এই ব্যাপারটা নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলতে যাচ্ছি। এই যে ভোকাল কর্ডে পলিপ হয়, তার প্রধান কারণ হচ্ছে আমাদের যে কণ্ঠ, আমাদের যে ভোকাল, এর অপব্যবহার, অতিরিক্ত ব্যবহার, অ্যাবিউজ অফ ভোকাল। আমাদের যে কণ্ঠের অতিরিক্ত ব্যবহার যদি আমরা করি, যদি ফর এক্সাম্পল হিসেবে বলি যে আমরা যারা শিক্ষক হিসেবে রয়েছি, আমাদের কিন্তু অনেক বেশি কথা বলতে হয়। বিশেষ করে যারা প্রাথমিক স্কুলে চাকরি করে বা মাধ্যমিক যে স্কুলগুলোতে চাকরি করে, তাদেরকে কিন্তু দৈনিক প্রায় সাত থেকে আটটা পর্যন্ত ক্লাস নিতে হয়, এরকম রয়েছে। তারপর অনেকে দেখা যায় ক্লাসের পরে প্রাইভেট পর্যন্ত পড়ান, অর্থাৎ তাদের কণ্ঠের কিন্তু অনেক ব্যবহার করতে হয়, ভয়েসের অনেক ব্যবহার করতে হয়। এই যে যারা অতিরিক্ত কণ্ঠের ব্যবহার করেন, তাদের কিন্তু এই যে ভোকাল কর্ডের এ ধরনের সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপরে যারা সিঙ্গার রয়েছে, গান গান, বা যারা লাউড স্পিকিং করে, রাজনৈতিক বক্তৃতা দেন, তাদেরও কিন্তু ভোকাল কর্ডের এ ধরনের সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে দীর্ঘদিন যদি ই হয় যে এই যে ঠান্ডাজনিত ব্যাপার, হ্যাঁ, এই ঠান্ডাজনিত ব্যাপারের কারণেও কিন্তু এই ভোকাল কর্ডের এ ধরনের সমস্যা হতে পারে। তারপরে যারা দেখা যাচ্ছে যে এই যে গ্যাস্ট্রিক রিফ্লাক্স, অর্থাৎ রাতের খাবারটা অনেক মানে জাস্ট শোবার আগেই যারা রাতের খাবারটা খায়, তাদের কিন্তু জিআরডি, গ্যাস্ট্রিক রিফ্লাক্স ডিজিজ যেটা বা সিমটম যেটা, এটা হয়ে থাকে, হার্ট বার্ন সমস্যা হয়ে থাকে, তাদের কিন্তু এ ধরনের এই ভোকাল কর্ডের সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার যদি কণ্ঠে, অর্থাৎ আমাদের গলাতে যদি অ্যাসিডটা চলে যায়, তাহলে আস্তে আস্তে কিন্তু এই কণ্ঠের পরিবর্তন হয়ে থাকে। তারপরে যেটা বলতে চাচ্ছি যে হরমোনাল একটা চেঞ্জ, হরমোনের পরিবর্তন, অ্যালার্জির পরিবর্তন, হ্যাঁ, এ ধরনের সমস্যা, তারপরে হাইপোথাইরয়েডিজমের সমস্যা যাদের রয়েছে তাদের কিন্তু এ ধরনের ভোকাল কর্ডে পলিপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন ভোকাল কর্ডে যদি পলিপ হয় তাহলে আমরা যেটা প্রধান যে লক্ষণ, তার ভিতরে যে প্রধান লক্ষণ হচ্ছে হর্সনেস অফ ভয়েস, অর্থাৎ আপনার কণ্ঠটা আস্তে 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 কিন্তু এই যে অর্থাৎ কণ্ঠ যে গলাটা ভেঙে যাওয়া, এই ব্যাপারটা দেখা যায়। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি যে দীর্ঘদিন যাবৎ তাদের গলা ভেঙে রয়েছে, তারা কিন্তু বুঝতেই পারে না। আর সাধারণত আমরা জানি যে পনেরো দিনের মতো কণ্ঠ বা দুই সপ্তাহের মতো যদি আমাদের যদি আমাদের কণ্ঠের পরিবর্তন হয় বা গলাটা ভেঙে যায় তাহলে কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘমেয়াদী, অর্থাৎ আট মাস, ন মাস, এমনকি এক বছর, দু বছর, এমনকি আট নয় বছর পর্যন্ত এরকম রোগী রয়েছে যাদের কণ্ঠের পরিবর্তন হয়ে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, যে তাদের কিন্তু এই ধরনের একটা পরিবর্তন বা পলিপ হতে পারে, ভোকাল কর্ডে পলিপ হতে পারে। তারপরে যেটা বলতে চাচ্ছি যে এ ধরনের রোগীদের ক্ষেত্রে তারা এই যে মানে কথা বলতে গেলে খুব কষ্ট করে কথা বলতে হয়, খুব জোর দিয়ে প্রেশার দিয়ে কথা বলতে হয়, তাদের গলাতে ব্যথা করে, তাদের দেখা যায় অনেক সময় গিলতে গেলে মানে খেতে গেলে সমস্যা হয়, হ্যাঁ, তারপরে অনেক সময় শ্বাসের সমস্যা হয়, হ্যাঁ, শ্বাস নিতে কষ্ট হয়, এ ধরনের সমস্যাও কিন্তু এ ধরনের রোগীদের ক্ষেত্রে হতে পারে। তারপরে একসাথে দেখা যায় যে একটা সেন্টেন্স পুরো উচ্চারণ করতে পারে না, ভেঙে ভেঙে তাদেরকে কথা বলতে হয়। একজন সিঙ্গার সে কিন্তু ঠিকমতো সে তার গানটা ঠিকমতো মানে যে গাওয়ার যে ব্যাপারটা, সুরের যে ব্যাপারটা, এটা কিন্তু সেই হাইয়েস্ট যে একটা ই তাতে সে পৌঁছাতে পারে না। এ ধরনের সমস্যাগুলোই মূলত আমরা দেখেছি ভোকাল কর্ডের ক্ষেত্রে হয়ে থাকে। আর এক্ষেত্রে আমাদের সাবধানতার মধ্যে রয়েছে আমাদেরকে অবশ্যই আমাদের ওজনটা নিয়ন্ত্রণ করতে হবে, তারপরে আমাদের যে কণ্ঠের যে অতিরিক্ত ব্যবহার এটা আমাদেরকে কমাতে হবে, তারপরে আমাদেরকে পর্যাপ্ত পানি খেতে হবে। পানিটা কিন্তু একটা বিশেষ দরকার। আপনার কর্ডের বা ভোকাল কর্ডের যদি বা আপনার যদি কণ্ঠটা যদি শুকিয়ে থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে কিন্তু এ ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তারপরে সর্বোপরি যেটা আমি বলতে চাচ্ছি যে আমাদেরকে এই ভয়েসটা বা এই কণ্ঠটাকে রেস্ট দিতে হবে। অনবরত যদি সারাক্ষণ যদি আমরা কথা বলতে থাকি, এর অপব্যবহার করতে থাকি, তারপরে যে রাতের খাবারটা যদি ঘুমানোর আগেই খাই তাহলে কিন্তু এই ধরনের সমস্যাটা বাড়তে পারে বা সৃষ্টি হতে পারে। পরিশেষে যেটা বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথি চিকিৎসা, এক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। অন্যান্য পলিপের মতো ভোকাল কর্ডের পলিপেরও কিন্তু চিকিৎসা রয়েছে। ভোকাল কর্ডের বিভিন্ন সাইজ রয়েছে, হ্যাঁ, এক সেন্টিমিটার, দু সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার অথবা এর চেয়ে অনেক কম হতে পারে, ছোটো আকারে হতে পারে। যদি পলিপের ব্যাপারটা, সাইজটা ব্যাপারটা জানা যায়, ডায়াগনোসিস হয় এবং সেভাবে যদি ভালো মানের ওষুধ দেওয়া হয়, এবং আমরা তো জানি যে হোমিওপ্যাথি যথেষ্ট লক্ষণ ভিত্তিক চিকিৎসা, ভালোভাবে কেস টেকিং করে যদি প্রপার কেস টেকিং করে যে ওষুধ দেওয়া হয় তাহলে অন্যান্য পলিপের মতো এই ভোকাল কর্ডের পলিপও কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সারানো সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফিজ।